লোকসভা ভোটের নির্ঘণ্ট বাজতেই বিভিন্ন দলের শুরু হয়েছে প্রার্থী তালিকা ঘোষণা ও দেওয়াল লিখন। ইতিমধ্যেই ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেসের 42টি আসনে প্রার্থী তালিকা। আর প্রার্থী তালিকা ঘোষণা হতে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে পুনরায় তৃণমূল কংগ্রেসের টিকিট পেয়ে প্রার্থী হয়েছেন খলিলুর রহমান। প্রার্থী ঘোষণা হতেই পরের দিন পদযাত্রার মাধ্যমে নির্বাচনী প্রচারে নেমে পড়েছিলেন খলিলুর রহমান। সেই রকমই বুধবার সকালে রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লক সভাপতি গৌতম ঘোষের উদ্যোগে রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লকের অজগরপাড়া সংলগ্ন এলাকায় দেওয়াল লিখতে দেখা যায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান, জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেন সহ জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলামকে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
Jangipur 18 নম্বর বিধানসভায় আজকে জঙ্গিপুর 18 নম্বর বিধানসভায় দেওয়াল লেখনের কাজ আমাদের লোকপ্রিয় বিধায়ক সংসদ খলিলুর রহমান এসেছেন এবং আমি এসেছি। আজ থেকে ভোট আমাদের প্রচার শুরু। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার লক্ষ্মী ভাণ্ডার 500 টাকা ছিল, সেখানে 1000 টাকা করেছে এবং যারা 1000 ছিল তাদেরকে 1200 করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ফায়ার ব্রিগেড তৈরি করেছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাস স্ট্যান্ড তৈরি করেছে, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ফোর লাইন তৈরি করেছে। আমরা গর্বিত যেরকম বাংলার মুখ্যমন্ত্রী পেয়ে, কারণ হলো যে কথা দেয় সে কাজ করে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বিজেপির মতো ধাপ্পা দেয় না। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার প্রতিটা মানুষের জন্য হসপিটালকে উন্নয়ন করেছে। আপনারা দেখেছেন কিভাবে হসপিটাল আছে, কিভাবে মেশিন লেগেছে এবং ডায়ালিসিস সেন্টারও চালু হচ্ছে। আমরা কিন্তু মানুষের কাজ করি এবং সাধারণ মানুষ আমাদের স্বপ্ন এবং তাদের পরিষেবা দেওয়া আমাদের বড় কাজ। তাই আমাদের সংসদ আজকে প্রচার আরম্ভ করলেন, আমরা প্রচার করছি। আমাদের বিধানসভায় ব্যাপক লিড হবে, কারণ হলো আমরা 12 মাস মানুষের পাশে আছি, মানুষের সাথে ছিলাম আর চিরদিন থাকবো। এবং বিজেপির মতন 15 লাখ বলে দিব না, আমরা 2 কোটি চাকরি বলে দিব না, এটা নয়। মাননীয় মুখ্যমন্ত্রী যা বলে সেই কাজ করে, তাই আমরা যা বলি সেই কাজ করি। আমরা কিন্তু মানুষের সাথে, মানুষের পাশে আছি। আমরা হিন্দু নয়, মুসলমান নয়, মানব জাতির সেবা করি। মানব জাতির সেবা আগামী দিনেও করে যাব, করেছি এবং আগামী দিনে করব। এবং মানুষ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা প্রচার এসেছি, মানুষের ঝড় এসেছে। মানুষ কীভাবে ভালোবাসে আপনারা বুঝতে পারছেন। মাননীয় মুখ্যমন্ত্রী যে বাংলার নেত্রী, তাকে যে কত ভালোবাসে এবং আমাদেরকে ভালোবাসে, তাই আমাদের সংসদ এসেছে। সংসদকে আপনারা শুনেন, আমরা চাইবো আমরা ব্যাপকভাবে জিতব।